গীতার কন্যা সন্তানকে দেখে স্বস্তিক তার স্মৃতি ফিরে পেল এবং স্মৃতি ফিরে পেতে সে গীতাকে জড়িয়ে ধরে, আর ঠিক সেই মুহূর্তে গীতা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বন্ধুরা, আমরা গীতা এলএলবি চলন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা অবশেষে তার মাতৃত্ব পরিচয় ফিরিয়ে আনার জন্য সে উঠে পড়ে লাগে এবং বলে যে আমার স্বামীকে আমি কোনোভাবেই কারোর উপরে ভাগ করতে দেব না, তার জন্য আমাকে যা করতে হয় আমি সেটাই করব। এদিকে সে এবার ঠিক করে যে সঞ্জয় যখন কোনোভাবেই তার স্মৃতি ফেরাতে পারছে না, তখন আবারও সে আদালতে যাবে আর সেখানে গিয়ে গীতা প্রমাণ করে দেবে যে এই সঞ্জয় লাহিড়ী হলো স্বস্তিক মুখার্জি এবং গীতার অনাগত সন্তানের পিতা। এদিকে অগ্নিজিৎ মুখার্জি তখন জানতে পেরে যে টিপ ও ভোজন মিত্রের ভুয়ো পরিচয়পত্র আদালতে পেশ করেছিল, সেটা গীতাকে জানায় অগ্নিজিৎবাবু। এদিকে বড়বাবু গীতাকে বলে, অগ্নিকন্যা, এবার আপনি এই কেসটা অগ্নিজিৎ মুখার্জিকেই লড়তে দিন। আপনি যদি কোর্টে যান তাহলে আপনার ওপর আবারও হামলা হতে পারে, আপনার সন্তানের ক্ষতি হতে পারে। কারোর কথায় পাত্তা দেয় না, সে চলে যায় কোর্টে যাওয়ার জন্য। এদিকে সেই মুহূর্তে দেখা যায় কৃপানকে। কৃপান গীতাকে মারার জন্য এক ট্রাক ড্রাইভারকে টাকা দিয়ে রেখে সে গীতাকে আসতে দেখলে যেন গীতাকে ধাক্কা মেরে উড়িয়ে দেয়। এদিকে তখন লোকটি অপেক্ষা করতে থাকে গীতার জন্য। গীতার গাড়ি দেখতে পেয়েই সে গাড়িতে ধাক্কা মারে এবং গীতা প্রচণ্ডভাবে আঘাত হয় পায়। আর এদিকে কিন্তু কৃপান স্বস্তিককে মারার জন্য একই প্ল্যানিং করে রেখেছে। তবে স্বস্তিককে ধাক্কা মারলেও স্বস্তিক তেমনভাবে কোনো আঘাত পায় না, তবে সে মাথায় আঘাত পায় আর এই মাথায় আঘাত লাগার কারণে তার স্মৃতি ফিরে পায় সে। এদিকে দেখা যায় বিষ্ণুদেব সে গীতার কাছে আসে এবং গীতার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায় তখন, আর ততক্ষণে পেটে লাগার কারণে তার ব্যথা ওঠে। সঙ্গে সঙ্গে মুখার্জি পরিবারকে ফোন করে বলা হয় গীতাকে নিয়ে হসপিটালে যাচ্ছি আমরা। এবং অন্যদিকে তখন আমরা দেখতে পাবো টিপ সেখানে চলে আসে আর টিপ সঞ্জয়কে নিয়ে ব্যস্ত হয়ে যায় এবং তখন সঞ্জয় তখন বলে ওঠে, আচ্ছা একটা প্রশ্ন করবো টিপ? তখন টিপ বলে, হ্যাঁ কি বলো বলো জিজ্ঞাসা করো। তখন সঞ্জয় বলে ওঠে, আসলে আমার পরিচয়টা কি বলো তো, আমার বাবা মা সব কিছু ক্লিয়ারলি আমাকে বলো, বোঝাও আমাকে। তখন টিপ বলে, এটা বলা সম্ভব নয় সঞ্জয়, তুমি এসব নিয়ে পরে জানবে। তখন সঞ্জয় বলে, আমার মাথায় সব কিছু চলে এসেছে, আমি গীতাকে ভালোবাসতাম আর তার আবছা স্মৃতি আমি প্রত্যেক দিনই দেখতে পেতাম, সেটা আমার নজরের ভুল ছিল না। এবং টিপ সাথে সাথে একটা থাটিয়ে চড় মারে স্বস্তিককে, আর স্বস্তিক তখন মাথা হেঁট করে নেয় এবং সে বলে, আমি যাব গীতার কাছে, কারণ আমার এখন মনে পড়ে গেছে আমি এখানে এসে গীতাকে প্রথম দেখেছিলাম আর তার প্রতি আমার ভালোবাসা সৃষ্টি হয়েছিল, আর এই জায়গায় আমি ভোলার মতো নয়। এবং সে টিপকে ফেলে ঠেলে দিয়ে সেখান থেকে চলে যায় হাসপাতালে। আর এদিকে গীতা পেটে ব্যথা নিয়ে ছটফট করতে থাকে। তখনই স্বস্তিককে সে গীতার হাত চেপে ধরে এবং বলে, চিন্তা করো না, আমি আছি তোমার সঙ্গে। গীতা তখন সারা পৃথিবী একদিকে আর তার নিজের ভালোবাসা যখন তাকে জড়িয়ে ধরে সেটা একদিকে এসে দাঁড়িয়ে যায়। তখন সে আর কোনো কিছুই ভাবনা চিন্তা করে না, নির্দ্বিধায় তার বাচ্চাটাকে নিয়ে ভাবনা করতে থাকে এবং বলে, ভালোবাসা আমি কোথায় রাখবো, কোথায় রাখবো এত ভালোবাসা? তখন সে আর কোনো কথা না বলে সঙ্গে সঙ্গে কান্নায় ভেঙে পড়ে এবং গীতাকে জড়িয়ে ধরে স্বস্তিক। এবং তখন গীতা সেন্সলেস হয়ে যায়, তার সেই বাচ্চাটাকে নিয়ে চিন্তাভাবনা করতে থাকে। তখনই আমরা দেখতে পাবো ডাক্তারদের প্রচণ্ড চেষ্টা করার পর অবশেষে গীতা তার বাচ্চা অর্থাৎ কন্যা সন্তানকে জন্ম দেয় এবং পৃথিবীতে ভূপৃষ্ঠ হয়। আর আমরা দেখব তখনই গীতা সেই যন্ত্রণা বাচ্চা হওয়া সত্ত্বেও সহ্য করতে পারে না, তখনই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং ঠিক গীতার মতোই তার সন্তান দেখতে হয়। দ্বিতীয় গীতা যেন এই পৃথিবীতে ফিরে এসেছে। এবং তখন স্বস্তিক তার প্রথম কোলে নেয় সন্তানকে এবং সেই স্বস্তিকের সমস্ত স্মৃতি ফিরে চলে আসে। আর আমরা দেখব তখনই সেই স্মৃতির ভিডিও ভিডিওটা সাথে সাথে এবং ফ্ল্যাশব্যাকে তার স্মৃতিগুলো ঘুরতে থাকে এবং সে বলে, আমার মেয়ের নাম হবে গীতা। আমি যেহেতু গীতাকে ভুলে গিয়েছিলাম তাই আমি আমার মেয়ের মধ্যে গীতাকে দেখতে চাই, আর আমি গীতার সাথে যে ভুলগুলো করেছি আমি আমার মেয়ের সাথে কখনোই করব না। আর তখনই দেখা যায় তখনই সেখানে টিপ চলে আসে আর এসে বলে, কি করছো তুমি? হ্যাঁ, এটা তুমি আমার সাথে কি করছো? আমার তোমার সাথে বিবাহ হয়েছে আর তুমি ওকে মেয়ে হিসেবে মানছো? তখনই দেখা যায় টিপ সেখানে চলে আসে। টিপ এসে বলে, কি করছো তুমি? হ্যাঁ, তুমি এটা কি করছো? আমার সাথে তোমার বিবাহ হয়েছে আর তুমি ওকে মেয়ে হিসেবে মানছো? তখন স্বস্তিক বলে, তুমি যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকো তাহলে এখন তো আর গীতা বেঁচে নেই, তাহলে তুমি এই সন্তানকে নিজের সন্তানের মতো করে ভেবে নিতে পারবে। টিপ তখন এটা শুনে অবাক হয়ে যায়, সে আর কোনো কথাই বলে না, সেখানে দাঁড়িয়ে যায় এবং সে ভাবনা চিন্তা করতে থাকে। সে কী বলবে, তার সেই উত্তর কী দেবে সেটা নিয়ে ভাবতে থাকে। কী উত্তর দিলে তার সঠিক হবে সে নিজেও কনফিউজড হয়ে যায়, কারণ তার কাছে একটা সন্তানের মহা সুযোগ। ঠিক সেই সময় সে স্বস্তিককে নতুন করে পাওয়ারও একটি সুযোগ পাচ্ছে, তাই জন্য সে একটু থমকে যায় এবং বোঝার চেষ্টা করে সে কী বলবে। ততক্ষণ আমরা দেখতে পাবো যে টিপ কোনো কিছু ভাবনা চিন্তা করতেই পারে না। আর তখনই সেখানে প্রিয়ম্বদা চ্যাটার্জি চলে আসে আর এসে বলে, হ্যাঁ, আমাদের টিপ মা হবে গীতার সন্তানের, কারণ গীতার সন্তান আমার টিপেরও সন্তান হয়ে যায়। তারা একই ব্যক্তির দুটো বউ ছিল গিয়ে এবং গীতা তো এই পৃথিবীতে নেই, তার মা হিসেবে আজ টিপ আছে, সেই থাকুক। তখন আমরা দেখতে পাবো টিপ গিয়ে জড়িয়ে ধরে বাচ্চাটাকে এবং স্বস্তিককে বলে, আমি তোমাকেও পেয়েছি, সাথে একটি সন্তানকেও পেয়েছি, এটা আমার কাছে একটি প্রচণ্ড খুশির। কিন্তু আমরা দেখব গিনি এই কথাটি কোনোভাবেই খুশি নয়। গিনি গীতাকে তো শেষ করে ফেলেছে, কিন্তু স্বস্তিককে শেষ করতে না পারায় সে কৃপানকে ফোন করে বলে এবং বলে, কি করলে তুমি এটা? তুমি একটা ছেলে আর মেয়েকে হাঁটাতে পারলে না, এত বড় বড় গুন্ডা পাঠিয়েছো। তখন কৃপান বলে, আমরা রাস্তার থেকে কাটা সরিয়ে ফেলেছি আমি, যাই হোক গীতা এলএলবি এই দুনিয়াতে আর নেই, এটা আমার কাছে অনেক বড় একটা কথা। এরপর কৃপানের এই কথা আর বড় বউ তখনই সেখানে চলে আসে এবং বলে, এই যে ক্ষতি করার চেষ্টা করেছো গীতা, তাকে আমি ছাড়বো না। এর পিছনে কে কে আছে গুন্ডাগুলোকে আমি একটা একটা করে ধরবো, সবাইকে নাজেহাল করে ছাড়বো। এবং আমরা দেখবো যে বড় বউ তার মিশনে চলে যায়। আর এদিকে টিপ তার মনে মনে যতই মেনে নিক গীতাকে, গীতার সন্তানকে, কিন্তু সে আসলেই মানতে পারেনি। কারণ ইচ্ছে ছিল সে নিজে সংসার করবে, নিজের একটা সন্তান হবে। কোথা থেকে একটা গীতার সন্তানকে সে কীভাবে মেয়ে হিসেবে মেনে নেবে? তখন আমরা দেখব অগ্নিজিৎবাবু বলে, কিন্তু আমাদের বাড়িতেই থাকতে হবে তোমাদেরকে, আমাদের বাড়িতেই তুমি টিপ বউ হিসেবে থাকবে, আর গীতার সন্তান আমাদের এই বাড়িতেই থাকবে। তখন টিপ না করলে প্রিয়ংবদী চ্যাটার্জি বলে, হ্যাঁ ঠিকই আছে, তোমাদের বাড়ির ছেলের বউ তোমাদের বাড়িতে থাকবে না তা কখনো হয়? টিপ অবশ্যই থাকবে। অবশ্যই সে রাজি হয়ে যায় টিপ থাকার জন্য। সে জানে সে রাজি না হলে কোনোভাবেই অগ্নিজিৎ মুখার্জি তাকে থাকতে দেবে না স্বস্তিক মুখার্জির সাথে, তাই জন্য সে কোনো কথা না বলে রাজি হয়ে যায়। এবং প্রিয়ম্বদা চ্যাটার্জি তার মা নির্দ্বিধায় ভেবে নেয় যে টিপ ভালোবেসে মেনে নিয়েছে। আর উল্টো দিকে আমরা দেখব যে টিপের সমস্ত কিছু মা হওয়ার চিন্তাভাবনা উল্টো দিকে আমরা দেখব সমস্ত পরিবার গীতার সন্তানকে পেয়ে যেমনই খুশি, ঠিক গীতাকে হারিয়েও ততটা দুঃখে চলে যায়। এবং সেখানে গণেশ গাঙ্গুলি এসে বলে, আমার মেয়েটাকে তোমরা শেষ করে দিলে, তার শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারে না, সে নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি কি বলতে চাইছো আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারিনি মানে? কি করেছি আমরা? আমরা যতটা সাধ্য সব কিছুই পূরণ করেছি, কিন্তু তুমি সেটা বুঝতে পারবে না। কারণ তুমি কিভাবে বুঝতে পারবে তোমার মেয়েকে হারিয়েছো? এবং তখন আমরা দেখব গণেশ গাঙ্গুলি বলতে থাকে, আমার নাতনিকে আমি নিজের সাথে রাখবো, তোমাদের সাথে যেতে দেবো না। হয়তো দুদিন পরে তোমরা আবারও গিয়ে বলবে যে না, এই সন্তানটা আমাদের পরিবারের সন্তান নয়, এবং তোমরা ঘুরে পাল্টি খেয়ে যাও, যদি তখন আমরা কি করব। এবং সে নিয়ে যেতে চাইলে সঞ্জয়ের হাত থেকে অবশ্যই স্বস্তিক তাতে বাধা দেয় এবং বলে, আমি আমার নিজের সন্তানকে আমি কারো হাতে দিতে চাই না, আমি তার বড় করব এবং তাকে মানুষ করব এবং নিজের করে রাখবো। উল্টো দিকে আমরা দেখতে পাবো স্বস্তিক মুখার্জি সমস্ত পরিবারের লোকজন গীতা এলএলবির শেষ কার্য করতে বেরিয়ে পড়ে এবং গীতার মুখাগ্নি অবশেষে স্বস্তিককে উপস্থিত হয় এবং টিপ তাকে খুশি হয়, কারণ টিপ তার সবথেকে বড় শত্রু, অর্থাৎ গীতাকে তার সতীনকে রাস্তা থেকে সরিয়ে ফেলেছে। কিন্তু আমরা তখনই দেখব তার সন্তান তো কোনোভাবে টিপ মেনে নিতে পারছে না। আর অন্যদিকে গিনি কানে ফোড়ন দিতে থাকে যে গীতার সন্তান তোমাকে কোনো দিতে ক্ষমা করবে না, কারণ তোমার জন্য গীতার জীবনটা চলে গেছে। এবং গিনিকে বলে বারবার গিয়ে যে আমি কি করব এখন। তখন গিনি বলে বাচ্চাটাকে সরিয়ে দাও। ঠিক তখন কিন্তু টিপ কিছুই বুঝতে পারে না সে কী করবে এবং সে খুব খুব কনফিউজ থাকে। সে সুখে পরিবারের সমস্ত লোকজনের আনন্দ মোহিত হয়ে গেলেও তার মনে সবসময় চলতে থাকে একটা দ্বিধা, বাচ্চাটাকে সে কী করা উচিত, সে কী করে দেখবে। অগ্নিজিৎ মুখার্জি তার নাতনির মুখ দেখে গিয়ে তার সমস্ত সুখ দুঃখ ভুলে গিয়েও তাকে আবারও নিজেদের মতো করে মানিয়ে নিয়ে চল শুরু করতে থাকে, চলতে থাকে।